আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এইচএসসি প্রথম বর্ষের দ্বিতীয় যে চ্যাপ্টারটা আছে ভেক্টর, সেটা নিয়ে আমি আপনাদের জন্য ক্লাস প্রিপেয়ার করা বা আপনাদের সামনে ভিডিও দেওয়া শুরু করেছি। অলরেডি দুটো ক্লাস চলে গেছে, আজকে আমাদের ভেক্টরের ক্লাস নাম্বার তিন। এবং আমাদের আজকের ক্লাসে আমরা বেসিক্যালি কথা বলবো, গত ক্লাসে আমি আপনাদের জন্য একটা কি বলবো প্রশ্ন রেখে গিয়েছিলাম যে ভেক্টর যোগের যে ত্রিভুজ সূত্র আছে, the law of triangle, তো সেই ল অফ ট্রায়াঙ্গেলের সীমাবদ্ধতা কোথায় বা কতটুকু বা কি কি সীমাবদ্ধতা আছে সেটা নিয়ে আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেছিলাম এবং আজকের ক্লাসে আমি আপনাদেরকে সেই প্রশ্নেরই উত্তর দিতে চাই। চলুন কথা না বাড়িয়ে আমরা ক্লাস শুরু করে দিই। আমরা বলতে চাচ্ছি ল অফ ট্রায়াঙ্গেল বা ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র, ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র নিয়ে কথা বলতে চাই, তাই তো? এখন ভেক্টর যোগের যে ত্রিভুজ সূত্রটা আছে সেটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি আশা করি। তো তাও একবার আপনাদের সুবিধার্থে আমি যদি একটু গ্রাফিক্যালি দেখাই, বলা হয় যদি একটি ত্রিভুজের দুটি সন্নিহিত বাহু বরাবর, ধরে নিচ্ছি যে কোনো একটা সন্নিহিত বাহু হচ্ছে এবি, যেই এবি বাহু বরাবর পি ভেক্টর আছে, এবং আরেকটা সন্নিহিত বাহু ধরে নিচ্ছি আমরা বিসি, এবং সেই বিসি বাহু বরাবর কিউ ভেক্টরটি আছে। যদি একটি ত্রিভুজের দুটি সন্নিহিত বাহু বরাবর দুটি একই জাতীয় ভেক্টর রাশিকে মানে, দিকে এবং ক্রমে বা in magnitude, in direction and in its মানে, দিকে এবং ক্রমে in its magnitude, direction and sequence প্রকাশ করা হয়, তাহলে সেই ত্রিভুজের তৃতীয় যেই বাহুটি আছে ইন this situation সেটা হবে এসি। ভেক্টর দ্বয়ের লব্ধির মান ও দিক প্রকাশ করে, তাই তো? এবং আমরা বলেছিলাম যে vector A B plus vector B C is equals to vector A C. এটা হচ্ছে আমাদের ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র। কিন্তু যেটা নিয়ে আমরা কথা বলতে চাই আজকের ক্লাসে সেটা হচ্ছে এই ত্রিভুজ সূত্রের যে সীমাবদ্ধতা বা লিমিটেশনস আছে সেটা নিয়ে। এটা আপনারা বুঝতেই পারেন, যদি সূত্রের লিমিটেশন বা সূত্র সীমাবদ্ধতা না থাকতো তাহলে আমরা হয়তো বা শুধুমাত্র সবসময় ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র দিয়ে কাজ করতাম, কিন্তু তা কিন্তু আমরা করি না, আমাদেরকে আরো অনেকগুলো সূত্রের সাহায্য নিতে হয়। তো অবশ্যই সীমাবদ্ধতা আছে। প্রথম যে সীমাবদ্ধতাটা হচ্ছে সেটা হচ্ছে মাত্র দুটি ভেক্টরের মাত্র দুটি ভেক্টরের লব্ধি প্রকাশ করে, ঠিক আছে? Only two vectors can be added. এই ত্রিভুজ সূত্র দিয়ে আমরা মাত্র দুটি ভেক্টরকে যোগ করতে পারি বা অ্যাডিশন করতে পারি। তো এটা হচ্ছে ভেক্টর যোগের ত্রিভুজ সূত্রের প্রথম সীমাবদ্ধতা। এবং দ্বিতীয় সীমাবদ্ধতা হচ্ছে উপাংশগুলো উপাংশগুলো ক্রম মেনে চলে। That means the order or sequence needs to be preserved here. Needs to be preserved. ঠিক আছে? তার মানে কি? তার মানে হচ্ছে যদি আমরা এই বিবৃতিটাকে দেখি যে A B plus B C is equals to A C, sorry, অথবা vector P plus vector Q is equals to হবে ভেক্টর আর, তাই তো? তো এই বর্ণনাতে ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র অনুযায়ী আমরা যদি আগে কিউ প্লাস পি করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা লব্ধি কি হবে তা আপাতত অ্যাটলিস্ট এই কাঠামো থেকে আমরা বুঝতে পারি না। আমাদেরকে তখন যেটা করতে হবে, ভেক্টর কিউ এবং ভেক্টর পি এর যেই ক্রম আছে সেই ক্রম অনুসারে সাজিয়ে তারপর আমাদের লব্ধি আর হয় কি হয় না বা অন্য কিছু হয় না কি হয় না সেটা নির্ধারণ করতে হবে। তো this is why এই দুটো সীমাবদ্ধতা আমরা আসলে দেখি সাধারণত ভেক্টর যোগের ক্ষেত্রে, ঠিক আছে? তো আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে কি, এই সীমাবদ্ধতাগুলো আসলে কোনো বইয়ে ওভাবে লেখা আছে কিনা সেটা একটা মানে ইয়ে করার মতো, মানে প্রশ্ন করার মতো ব্যাপার। ওরকম কোনো বইয়ে আমি আসলে কখনো লেখা দেখিনি। এগুলো আমি আমার বোঝানোর সুবিধার্থে বা আমার নিজের বোঝার সুবিধার্থে এভাবে করে আমি আসলে ভেক্টরের সীমাবদ্ধতা আছে ধরে এভাবে করে আমরা আমি এক্সপ্রেস করি আমার ক্লাসগুলোতে। This is a thing, মানে because এই লিমিটেশনগুলো আমি স্পষ্টত দেখতে পাচ্ছি বর্ণনা অনুযায়ী, ঠিক আছে? এটা আপনাদের একটা লিটমাস টেস্ট হিসেবে আপনারা রাখতে পারবেন এই ক্লাসগুলোতে আমি যেরকম আপনাদের জন্য রাখছি লিটমাস টেস্ট। এনিওয়েজ, তো এই সীমাবদ্ধগুলো সীমাবদ্ধতাগুলোকে কাটানোর জন্য আমরা আসলে পরবর্তীতে অন্যান্য অন্য সূত্রগুলোতে যাই। যেমন প্রথম যে সীমাবদ্ধতা আছে যে মাত্র দুটি ভেক্টরের লব্ধি, সেটাকে সমাধান করার জন্যই আমরা পলিগন বা বহুভুজ সূত্রটা আসলে নিয়ে কাজ করি। আমরা একটু ক্লিয়ার করি। একটু আগে আমরা ভেক্টর যোগে ত্রিভুজ সূত্র নিয়ে যখন কথা বলছিলাম আগের ক্লাসে বেসিক্যালি, তখন আমরা বলেছিলাম এরকম ধারণা করতে যে একটা গতিশীল কণা পার্টিকেল ইন মোশন, সে বেসিক্যালি দুটো রাস্তা ভ্রমণ করছে, এ বি আর বিসি। এরকম একটা আমরা বলেছিলাম যে এ বি এবং বিসি যদি ভ্রমণ করে তাহলে লব্ধিটা হবে এসি, এরকম একটা সিচুয়েশন আমরা চিন্তা করতে বলেছিলাম। তো এখন যেহেতু আমরা এই প্রথম যে সীমাবদ্ধতা আছে যে মাত্র দুটি ভেক্টরের লব্ধি ছাড়া, মানে লব্ধি পাওয়ার পেতে পারি আমরা এই ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র থেকে, তো সেই জিনিসটাকে ফিক্স করার জন্য আমরা এখন এরকম একটা চিন্তা করতে পারি যে আসলে চারটা যদি ভেক্টর হয় লব্ধি বের করার জন্য চারটা ভেক্টরের উপাংশ যদি থাকে আমাদের কাছে, তো সেক্ষেত্রে আমরা কি করব? তো আবারও আমরা একটা এক্সাম্পল এরকম করে ধরে নেই যে আমাদের যে গতিশীল একটা বস্তু কণা আছে, যেটা আমরা ধারণা করি পার্টিকেল ইন মোশন, সেটা ধরে নিচ্ছি এ বিন্দু থেকে যাত্রা শুরু করবে। তো এ বিন্দু থেকে যাত্রা শুরু করার পর সে প্রথমে এ থেকে বি পথে এগোলো। এ থেকে বি তে যাওয়ার পর কণাটা মনে করেন বি থেকে সি তে চলে গেল। ওকে, সি তে যাওয়ার পর ধরে নেন কণাটা সি থেকে ডি তে চলে গেল, যে সি থেকে ডি তে চলে আসলো, তাই না? এরপর ধরে নেই কণাটা ডি থেকে ই পর্যন্ত চলে আসলো। তো এখন যদি আমরা এরকম একটা বর্ণনা দাঁড় করাই, টি is equals to জিরোতে আমাদের কণাটা এ বিন্দুতে ছিল, আর একটা নির্দিষ্ট সময় t is equals to t second পর কণাটা ই বিন্দুতে চলে এসেছে, তাহলে আসলে কি দাঁড়াচ্ছে? তাহলে দাঁড়াচ্ছে কণাটা শুরু থেকে শেষ পর্যন্ত জিরো থেকে টি সেকেন্ড সময় পর্যন্ত এ থেকে ই পর্যন্ত তার অবস্থানটাকে পরিবর্তন করেছে, তাই নয় কি? তো এই ঘটনাটাকে আমরা তাহলে বলতে পারি যে ফলাফল বা লব্ধি যদি এই হয়, সেই এই রাস্তায় আসার জন্য আমাদের এবি রাস্তা প্লাস বিসি রাস্তা প্লাস সিডি প্লাস ডিই, এই টোটাল চারটা রাস্তা অতিক্রম করার পরে আমি এই অবস্থান পরিবর্তন করতে পেরেছি। তো যেহেতু এই পুরো জায়গাতে আমরা একটা বহুভুজের সাহায্য নিচ্ছি, তাই এই সূত্রটাকে আমরা বলতে পারি এলওপি। এলওপি মানে কি? এলওপি মানে হচ্ছে ল অফ পলিগন। ইংরেজিতে বললে বলবো এলওপি বা ল অফ পলিগন, আর বাংলায় বললে বলবো আমরা এটাকে বহুভুজ সূত্র। ঠিক আছে? একটি বহুভুজের সন্নিহিত বাহুগুলো বরাবর উপাংশগুলোকে আমরা প্রকাশ করছি এবং বাকি একটি যে বাহু বাদ রয়ে যায় সেটি আমাদেরকে লব্ধির মান এবং দিক প্রকাশ করে। তাই ইন this situation সেটা হচ্ছে এই। ওকে, তো আর আরেকটা জিনিস একটু যদি আপনারা খেয়াল করেন যে বহুভুজ সূত্রটা আসলে আমাদের ত্রিভুজ সূত্রের একটা এক্সটেনশন। কিভাবে? এবি আর বিসি যোগ করলে আপনারা বুঝতেই পারছেন যে লব্ধি কিন্তু হবে আমাদের জন্য এসি। তো এবি আর বিসি যুক্ত করার পর যদি লব্ধি এসি হয়, আমরা সেই এসি বাহুটাকে যুক্ত করে দিলাম। এবার যদি আপনি চিন্তা করেন যে এসি এবং সিডি এই দুটো যোগ করলে আমাদের জন্য A D, A D sorry A C plus C D is equals to আমরা এডি কিন্তু বলতে পারি, তাই না? যদি এডি বলতে পারি তাহলে আমরা এডি বাহুটাকেও যুক্ত করে দিলাম। এডি বাহুটাকে যুক্ত করে দেওয়ার পর ফাইনালি আপনারা কিন্তু বলতে পারেন, দেখেই বুঝতে পারছেন যে vector A D plus vector D E should give us vector A E.
ঠিক আছে? তো আসলে তিনবার তিনটা ত্রিভুজ থেকে আমরা কিন্তু বহুভুজ সূত্রের সমস্ত মানে স্ট্রাকচারটা পেয়ে যাচ্ছি, বুঝতে পারছেন? এই জন্যই আমি একটা কথা গত ক্লাসে বলেছিলাম যে বহুভুজ সূত্র হচ্ছে the most basic vector addition law ever. Okay, আচ্ছা, এনিওয়েজ এই হচ্ছে আমাদের জন্য বহুভুজ সূত্রের কথাবার্তা। এবং এখানেও অবশ্যই একই জাতীয় ভেক্টর হতে হবে। বহুভুজ সূত্র অ্যাপ্লাই করার জন্য আমাদেরকে একই জাতীয় ভেক্টর অবশ্যই হতে হবে, তার কোনো ব্যতিক্রম নাই। একটা জিনিস আপনারা হয়তোবা খেয়াল রাখতে পারেন, যদি এন সংখ্যক উপাংশ বা কম্পোনেন্ট হয় তাহলে এন প্লাস ওয়ান সংখ্যক বাহু বিশিষ্ট ক্ষেত্র আমাকে আসলে লব্ধি নির্ণয়ে সাহায্য করবে, ঠিক আছে? এই দুটো জিনিস আপনারা একটু, আমি একটু হাই লেভেল থেকে বললাম। এখানে দেখেন আমাদের চারটা উপাংশ আছে, A B, B C, C D R D. So এটাকে এই চারটা উপাংশ চারটা বাহু দ্বারা নির্দিষ্ট, আর একটা বাহু এই যেটা আছে সেটা আসলে আমাদের লব্ধি প্রকাশ করছে, এই যেখানে দেখতে পাচ্ছেন। তো এই পাঁচটা বাহু মিলে আমাদের পঞ্চভুজ হয়েছে চারটা উপাংশের ভেক্টরের লব্ধি নির্ণয় করতে। This is why N সংখ্যক উপাংশ মানে এন প্লাস ওয়ান সংখ্যক বাহু বিশিষ্ট ক্ষেত্র নিয়ে আমরা আসলে কাজ করব, ঠিক আছে? তো এই বহুভুজ সূত্রটা আমাদের ত্রিভুজ সূত্রের এক নম্বর যে সীমাবদ্ধতা ছিল, মাত্র দুটি ভেক্টরের লব্ধি প্রকাশ করা যায় ত্রিভুজ সূত্র দিয়ে। এখন আমরা বহুভুজ সূত্র থেকে তাহলে এন সংখ্যক, এন এর নাম্বার যে কোনো ইন্টিজার হতে পারে, যে কোনো ইন্টিজার নাম্বার অফ উপাংশ বা কম্পোনেন্টের লব্ধি আমরা এবার বের করতে পারবো। কিন্তু এখানেই শেষ না, শেষ না এই জন্য আমাদের দুই নম্বরে একটা কথা বলা আছে যে উপাংশ সমূহ ক্রম মেনে চলে। তো উপাংশ সমূহ যদি ক্রম মেনে চলে তাহলে সেক্ষেত্রে আমরা কি করে আহ লব্ধি প্রকাশ করব, ঠিক আছে? যে উপাংশ সমূহ যে ক্রম মেনে চলছে এই ক্ষেত্রে আমরা আসলে কি করে আহ লব্ধি নির্ণয় করব, সেই ব্যাপারটা সলিউশনের জন্য আমাদের তাহলে অন্য কোনো অ্যাপ্রোচ নিতে হবে, তাই তো? তো এখন আমাদের সামনে যে নতুন প্রবলেম স্টেটমেন্ট, আমরা আসলে সীমাবদ্ধতাগুলোকে তো ভাঙতে যাচ্ছি, তো নতুন আমাদের সামনে প্রবলেম স্টেটমেন্ট কি? আমাদের সামনে নতুন প্রবলেম স্টেটমেন্টটা হলো এরকম, যদি উপাংশসমূহ, যদি উপাংশগুলো ক্রম মেনে না চলে, এখন ক্রম মেনে না চলে, ক্রম মেনে চলবে না, অর্ডার বা সিকোয়েন্স মেইনটেইনড হবে না, সিকোয়েন্স is not maintained.
Sequence is not maintained. যদি এরকম উপাংশ বা কম্পোনেন্ট পাই আমরা, তাহলে সেক্ষেত্রে আসলে কি করবো? এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই না? তখন আমাদেরকে আগে যেটা বুঝতে হবে যে ক্রম মেনে না চললে, সিকোয়েন্স মেনটেন না করলে তাহলে আর কি করতে পারে তারা, বা কি হতে পারে সেখানে। তো আমরা যদি এরকম চিন্তা করি যে একই সময়ে ক্রিয়াশীল, এরকম একটা ধারণা, যেটাকে আমরা ইংরেজিতে বলি সাইমultaneously অ্যাক্টিং, সাইমultaneously, আমার বানান ভুল হতে পারে কিন্তু ইংরেজিতে, সাইমultaneously অ্যাক্টিং, এরকম সিচুয়েশন যদি হয় তার মানে তো আমি বলতেই পারি যে তারা ক্রম মেনে চলছে না, সেখানে অর্ডার বা সিকোয়েন্স মেনটেন হচ্ছে না। তো এই ক্ষেত্রে আমরা লব্ধি কি করে হিসাব করব, লব্ধি কি করে হিসাব করব, এটা একটা কিন্তু আবারও আপনাদের জন্য ওপেন এন্ডেড প্রশ্ন, যে যদি একই সময়ে ক্রিয়াশীল হয়, যদি উপাংশগুলো ক্রম মেনে না চলে, তাহলে আমরা কি করে লব্ধি হিসাব করব। এটার উত্তর আপনারা খুবই গদবাঁধাভাবে আমাদেরকে দিতে পারেন, কোনো সমস্যা নাই, we will not discourage that. কিন্তু আমি আপনাদেরকে বলবো, এনকারেজ করবো এটা নিয়ে একটু গভীরভাবে চিন্তা করতে, একটু লজিক্যালি চিন্তা করতে, যে আমরা কেন আসলে মানে এই কথাগুলো ক্রম মেনে না চলার কথাটা আসতেছে বা একই সময় ক্রিয়াশীল কথা হওয়ার কথাটা আসতেছে, এবং সেক্ষেত্রে যেই উপায়ে আমরা সমস্যাটাকে সমাধান করতে যাই না কেন, সেই উপায়টা যেটা আপনাদের মাথায় এখন আসছে, যে উত্তরটা আপনাদের মাথায় আসছে, সেটা আসলে ওভাবেই কেন আসছে, এই চিন্তাটা আমি আপনাদের করার জায়গা দিতে চাই, করে আমাদেরকে অবশ্যই জানাবেন। তো before we go into that answer, যে এই প্রবলেম স্টেটমেন্টটাকে সলিউশন করব, তার আগে আমরা কিছু বিশেষ ভেক্টরের পরিচয় একটু দেখব। কিছু বিশেষ ভেক্টর এর পরিচয়, এটা আমাদেরকে একটু দেখে আসতে হবে, তারপর আমরা হয়তো বা পরবর্তীটা পরবর্তী টপিকে আগাবো। এর মধ্যে আপনারা চিন্তা করেন বা আমাদেরকে জানান আপনারা কি চিন্তা করছেন। তো বিশেষ ভেক্টরের পরিচয় বা স্পেশাল ভেক্টরস। তো এই স্পেশাল ভেক্টরের মধ্যে প্রথম আমি আমি যাকে আসলে অনারেবল মেনশন দিয়ে প্রথমে আনতে চাই সেটা হচ্ছে ইকুয়াল ভেক্টরস। ইকুয়াল ভেক্টরস বাংলায় বললে সমান ভেক্টর, সমান ভেক্টর কাদেরকে বলবো? এটা হচ্ছে আমাদের প্রথম বিশেষ ভেক্টরের পরিচয়। সমান ভেক্টর কারা বা ইকুয়াল ভেক্টর কারা? তো সমান ভেক্টর বা ইকুয়াল ভেক্টর কারা, এই প্রশ্নের উত্তর পুরোপুরি নির্ভর করে হচ্ছে ধারক রেখার উপর।
ধারক রেখার কিছু বৈশিষ্ট্যের উপর আমাদের এই প্রশ্নের নির্ভর উত্তর নির্ভর করবে। ধারক রেখার বা সাপোর্টের উপর আমাদের এই প্রশ্নের উত্তর নির্ভর করবে। একদম স্বাভাবিকভাবে আমি যদি প্রথমে একটু ফিগার দিয়ে একটা চিত্র এঁকে আপনাদেরকে বুঝাই যে আসলে সমান ভেক্টর দেখতে কেমন হওয়া উচিত, তার জন্য আমরা ধরে নেই পি একটা ভেক্টর আছে আমাদের কাছে এবং আমরা ধরে নেই কিউ একটা ভেক্টর আছে আমাদের কাছে, ঠিক আছে? একটা ভেক্টর পি আর একটা ভেক্টর কিউ। তো দেখতে পাচ্ছেন দুটো সাপোর্ট বা দুটো সরল রেখা, ধারক রেখার মাধ্যমে আমরা পি এবং কিউ কে প্রকাশ করছি। তো যদি vector P equals to vector Q হয়, যদি vector P is equals to vector Q হয়, তখন আসলে কি কি ধাপ বা কি কি ফ্যাক্টর আমরা চিন্তা করব। প্রথম ফ্যাক্টর আমাদেরকে চিন্তা করতে হবে, যদি পি এবং কিউ দুটি ভেক্টর সমান হয় তাহলে অবশ্যই প্রথম যেটা খেয়াল রাখতে হবে পি ইকুয়ালস টু কিউ হতে হবে, মানে মান সমান হতে হবে, তাই না? তো মান যদি সমান হতে হয়, আমরা যদি পি ভেক্টরের ধারক রেখাকে এবি নাম দিই, কিউ ভেক্টরের ধারক রেখাকে আমরা সিডি নাম দিই, তাহলে P is equals to Q হওয়ার অর্থ এবি সরল রেখা এবং সিডি সরল রেখার দৈর্ঘ্য সমান হবে, কারণ দৈর্ঘ্য দিয়েই আমরা ভেক্টরের মানকে প্রকাশ করি। ধারক রেখার দৈর্ঘ্য সমান, কার দৈর্ঘ্য সমান বা equal length, support will be of equal length, support equal length. এই কথাটা আমি প্রথমেই বলতে পারি যে ধারক রেখা ইকুয়াল দৈর্ঘ্য বা ইকুয়াল লেন্থ হবে। দুই নম্বরে আমি বলতে পারি যে এবি ধারক রেখা সিডি ধারক রেখা সমান্তরাল হবে, প্যারালাল সাপোর্ট বা সমান্তরাল ধারক রেখা, প্যারালাল সাপোর্ট বা সমান্তরাল ধারক রেখা। দেখেন এই যে ধর্মগুলো আমি বলছি ধারক রেখার এগুলো হতে হবে, আমি কিন্তু দেখেই বলতে পারছি। আমি দেখতেছি যে এবি আর সিডির অবস্থা কি, এবি আর সিডি আমাদের বেসিক্যালি একই দৈর্ঘ্যের, সেটা দেখে আমি বলতেছি AB equals to CD দৈর্ঘ্য সমান, এবং এবি আর সিডি দেখতেই পাচ্ছেন প্যারালাল, সেটা দেখে আমি বলতেছি প্যারালাল সাপোর্ট বা সমান্তরাল ধারক রেখা। যা দেখছি তাই বলছি কিন্তু, তাই না? আচ্ছা, এই সমান্তরাল ধারক রেখা হয়, আচ্ছা প্যারালাল সাপোর্ট বা সমান্তরাল ধারক রেখা হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের আরো একটা শর্ত নিয়ে বলতেই হবে, সেটা হচ্ছে পি ও কিউ এর দিক একই, পি ও কিউ এর দিক একই, একই দিকে, মানে এ থেকে বি এর দিকে আমাদের যে অবস্থানটা যেভাবে চেঞ্জ হচ্ছে, সি থেকে ডি এর দিকে একইভাবে চেঞ্জ হচ্ছে, পি ও কিউ এর দিক একই, ভিন্ন দিক হলে চলবে না। তো এই তিনটা শর্ত আমরা যখন পালন করবে দুটো ভেক্টর, তখন তাদেরকে আমরা বলবো ইকুয়াল ভেক্টরস বা সমান ভেক্টর, ঠিক আছে?
এখন আপনাদের মনে মনে প্রশ্ন জাগতে পারে যে এই ইকুয়াল ভেক্টর বা সমান ভেক্টরের ধারণাটা এত ব্যাখ্যা করার কারণটা কি, বা এটার ব্যাখ্যা করার কারণটা হচ্ছে আমি চাই আপনারা যত ডিটেলসের মনে রাখা সম্ভব তত ডিটেলস আপনি ইনফরমেশন জেনে মনে রাখেন। আর এইটার কাজ কি, মানে কেন আসলে ইকুয়াল ভেক্টর বা সমান ভেক্টরের ধারণাটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, বা এটা আসলে কি করে? একটা জিনিস দেখেন, বর্তমান রাইট না আমাদের এই স্ক্রিনের মধ্যে এ বি সি ডি পাশাপাশি আছে। আমার যদি এখন ইচ্ছে হয় যে সিডি ভেক্টরটাকে আমি ডান দিকে এইখানে নিয়ে আসবো, let's say কথার কথা, অথবা আমি এটাকে সরায় এখানে নিয়ে আসবো, আমার মাথার পেছনে নিয়ে আসবো সিডি কে মনে করেন, অথবা ধরেন আরেকটু নিচে নামায় নিয়ে আসবো। আমি চাইলে এরকম যে কোনো জায়গায় আমি ওকে সরাইতে চাই, তাই না? তো এই সরাইতে চাওয়ার অপারেশনটা আমি যেন স্মুথলি করতে পারি, সেই কারণে ইকুয়াল ভেক্টর বা সমান ভেক্টরের ধারণাটা নিয়ে আসা হয়েছে, বুঝছেন? তো ইকুয়াল ভেক্টর বা সমান ভেক্টরের কাজ কি? এটা হচ্ছে ভেক্টরকে স্থানান্তর করতে বা ট্রান্সফার করতে, ভেক্টর ট্রান্সফার বা স্থানান্তর করতে আমরা সাধারণত এই সমান ভেক্টরের ধারণাটা ব্যবহার করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, এটা মাথায় রাখবেন। ভেক্টর স্থানান্তর করার জন্য আমরা সমান ভেক্টরের ধারণাটা ব্যবহার করব। কোথায় স্থানান্তর বা কোথায় ট্রান্সফার করব, কোথায় জায়গায় সরাবো, যেই ফ্রেম অফ রেফারেন্স বা প্রসঙ্গ কাঠামোতে আমরা কাজ করছি সেই ফ্রেম অফ রেফারেন্স বা প্রসঙ্গ কাঠামোর মধ্যে ভিন্ন ভিন্ন অবস্থানে আমাদের যদি রাখার প্রয়োজন হয় মানে ভেক্টরটাকে, তাহলে আমরা সেটাকে সরিয়ে নিয়ে আসবো। ঠিক আছে, কোনটা কোন ধারণা ব্যবহার করে? ইকুয়াল ভেক্টর বা সমান ভেক্টরের ধারণা ব্যবহার করে। আচ্ছা, এনিওয়েজ, এরপরে আমরা যেই ভেক্টরের কথা বলবো দুই নাম্বার, যেহেতু সমান ভেক্টর নিয়ে কথা বলেছি সো বুঝতেই পারছেন এখন আসলে কে আসবে। সমান ভেক্টর নিয়ে কথা বলেছি, এখন আসবে অপোজিট ভেক্টর, বা বাংলায় বললে বলবো আমরা বিপরীত ভেক্টর, অপোজিট ভেক্টর কিংবা বিপরীত ভেক্টর। ঠিক আছে, এই বিপরীত ভেক্টরের ধারণাটাও আসলে আমাদের সমান ভেক্টরের ধারণার সাথে কানেক্টেড। আমরা বলবো যদি এটা একটা পি ভেক্টর হয়, ঠিক আছে, এটা যদি পি ভেক্টর হয় তাহলে একই বৈশিষ্ট্য মোটামুটি, মানে ধারক রেখাটা আমাদের একই দৈর্ঘ্যের হবে, ধারক রেখাটা সমান্তরাল হবে, কিন্তু যেহেতু বিপরীত ভেক্টর তাই কিউ ভেক্টরের দিকটা পি এর বিপরীত হবে। ঠিক আছে, সো ধারক রেখার নামগুলো দিয়ে দিই। যদি এটা এবি হয়, যদি এটা সিডি হয়, তখন আমি বলবো P equals to minus Q. এই যে মাইনাস কিউ, এই মাইনাসটাই আসলে আমাদের বিপরীত ভেক্টর কথাটাকে প্রকাশ করবে প্রথমত।
ঠিক আছে? এই মাইনাস চিহ্নটাই বিপরীত ভেক্টরের কথাটাকে প্রকাশ করবে। অ্যান্ড যদি এটা হয় তার অর্থ হচ্ছে তার অর্থ হচ্ছে এক নাম্বার এবি ভেক্টর এবং সিডি ভেক্টর মানে সরি my bad, AB ধারক রেখা এবং সিডি ধারক রেখা এই দুটোর দৈর্ঘ্য আবারও সমান। দ্বিতীয়ত বলবো এবি ধারক রেখা এবং সিডি ধারক রেখা এরা পরস্পর সমান্তরাল হবে, কিন্তু আমরা এদের ভেক্টর ডিরেকশন বা ভেক্টর দিক বলবো বিপরীত বা অপোজিট। ভেক্টর ডিরেকশন বা ভেক্টর দিকটা আমাদের জন্য একদম অপোজিট, ঠিক আছে? ওকে, বিপরীত বা অপোজিট। যদি এই তিনটা শর্ত মেনে চলে তখন আমরা বলবো এটা আসলে একটা বিপরীত ভেক্টরের আলোচনা হচ্ছে এখানে, ঠিক আছে? এখন একটা জিনিস দেখেন, এই সমীকরণ থেকে আমরা যদি বলি P plus Q is equals to zero, কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন যে এখানে এবি ভেক্টর এবং ডিসি ভেক্টর একটা একটা অপোজিট। সো দুটো অপোজিট ভেক্টর যদি একই রকম হয়, এটা অবশ্যই তখন লিখতে পারবো যদি একই রকম হয়, যদি একই ভেক্টর হয় তাহলেই বলতে পারবো, কিন্তু ধরে নিচ্ছি একই ভেক্টর এবং এটা বললাম, তাহলে P plus Q equals to zero. এখানে একটা কথা আছে, এই যে জিরোটা আমরা বলছি, এই যে বলে যাই হোক, এই যে জিরোটার কথা বলছি, এই জিরোটা কিন্তু স্কেলার হইতে পারবে না। এই জিরোটাকে অবশ্যই কি হইতে হবে? ভেক্টর হইতে হবে, ঠিক আছে? এই জিরোটাকে কি হইতে হবে? ভেক্টর হইতে হবে। তো এটাকেই বলবো জিরো ভেক্টর, নাল ভেক্টর, পরবর্তীতে আলোচনায় আসবে। কিন্তু আপনাদের কাছে আমাদের আরেকটা প্রশ্ন আজকের ক্লাসে, যে এটাকে যে আমরা জিরো ভেক্টর বলবো, এটাকে কেন জিরো ভেক্টর, কারণটা কি, বা মানে এটার লজিকটা কি পেছনে, চিন্তা করতে থাকেন, আর এটার অ্যান্সার পেয়ে যাবেন পরবর্তী ক্লাসগুলোতে ইনশাআল্লাহ। Thank you.